আল্লাহু আকবার।
কবি হেলাল হাফিজ ছিলেন আমাদের যৌবনের কবি, আমাদের মিছিলের কবি, আমাদের প্রোটেস্টের কবি, আমাদের অ্যাক্টিভিজমের কবি। একটা কবি কি চান? একটা কবি চান তার লেখাগুলো মানুষের হৃদয়ে থাকুক। উনি তার লেখাগুলো আমাদের হৃদয়ে একদম সেঁটে দিয়েছেন। আমরা সারা যতদিন আমাদের মিছিল থাকবে ততদিন হেলাল হাফিজ বেঁচে থাকবেন। এর চেয়ে বড় পাওনা কোনো কবির হতে পারে না। একটা কবি খুব যে অনেক কিছু চান তার না, উনি টাকা চান না, পয়সা চান না, উনি চান তার কবিতাটা মানুষ পড়ুক, হৃদয়ে গ্রহণ করুক। হেলাল হাফিজের কবিতা আমরা হৃদয়ে গ্রহণ করেছি এবং এর চেয়ে বড় আর কিছু হতে পারে না। উনি বাংলাদেশের প্রিয়তম কবিদের একজন এবং উনি অনেক অনেক বছর যতদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশের প্রোটেস্ট থাকবে, অ্যাক্টিভিজম থাকবে, মিছিলে যে যতদিন আমাদের ইয়াং ছেলে মেয়েরা বেরিয়ে হুঙ্কার দিবে ততদিন ওনার কবিতা মানুষের মনে থাকবে। উনি যে খুব বেশি যে কবিতা লিখেছেন তা না, বাট যতগুলো লিখেছেন সেটা আমাদের সবাই অনেকেরই মুখস্থ। চিফ অ্যাডভাইজার তার শোকবাণীতে জানিয়েছেন যে উনি দ্রোহের কবি ছিলেন। উনি তার বিদেহী আত্মার মাগফিরাত চেয়েছেন এবং ওনার শোক সন্তপ্ত ফ্যামিলিকে উনি কন্ডোলেন্স জানিয়েছেন।
ওনার কোন কথাটা আপনার সবচেয়ে বেশি মনে পড়ছে এখন?
তার জীবনে যে কোনো বিয়া শাদী করতে পারলো না, এটাই বাজে অন্তরে। করাইতে পারলাম না, করলো না, চেষ্টা করছি বহু, পারলাম না। ওই যে মেয়েটার বিচ্ছেদ, ওই বিচ্ছেদে মেয়ের সঙ্গে
ওনার আর কোনো আত্মীয় স্বজন আছে আপনার? আপনি ছাড়া আর কে আছে ওনার?
আছে তো, তার বড় ভাই আছে দোলাল হাফিজ। দোলাল হাফিজ এখানে আসে নাই?
আসবে আসবে আসবে, একটা জানাজা পরে আসবে।
হ্যাঁ,
উনি কি একা থাকতে পছন্দ করতেন কিনা?
হ্যাঁ,
একা একা থাকতে পছন্দ করতেন?
হ্যাঁ, একা একাই তো রয়েছে।